নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা প্রথম শশুরবাড়িতে প্রথম প্রবেশের ভিডিও। তো এখানে যা যা নিয়মকানুন আছে আমরা সেগুলোই করে নিচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো পরপর কী কী নিয়ম পালন হয়।
জুতো খোল, জুতো খোল, ওখানে দাঁড়া। ওইটা মনে হয় তোর।
তো এখানে আমরা দাঁড়িয়ে গেছি আর এখানে আমার শাশুড়ি মা আমাদেরকে মিষ্টিমুখ করছে।
ওই তোর বোন।
এর মধ্যে আমার মাসি শাশুড়ি মজা করে আমার বোনকে ঝাল মিষ্টি খাইয়ে দিয়েছে।
মজা মজা, এটা কিচ্ছু হবে না।
তারপর এখানে ওর জেঠিমা আমাদেরকে মিষ্টি মুখ করছে।
হ্যাঁ,
এরপর আমরা সব গুরুজনদের পায়ে প্রণাম করে নিচ্ছি। আর এখানে ওর ভাই বোনেরা টাকা দাবি করছে। এটা বাঙালি বিয়েতে একটা মজা থাকে, তোমরা যারা বাঙালি বিয়ে দেখেছো তারা জানবে।
এ জেঠিমা রয়েছে, জেঠা রয়েছে, পিসেমশাই। ওর বসছে না। ও পিসেমশাই যাচ্ছে কোথায়? দেখ। হ্যাঁ? না না
না না না, আমার নমস্কার করতে হবে না। নমস্কার কার করতে হবে?
তো এখানে তোমাদের দাদা ভাই ভাই বোনেরা ঘরের দরজা বন্ধ করে দিয়েছে এবং টাকা দাবি করছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Thank you for watching. এই ছিল আমার শ্বশুরবাড়ির প্রবেশ। তারপর তোমাদের দাদা ভাই ওর ভাই বোনদেরকে টাকা দিয়ে আমরা ঘরে ঢুকেছিলাম।